দাম দিলে ওলকপি আজকে কি দাম হলো? বুলেট কত করে দিলে গো লোকাল বুলেট? আরো চল্লিশটা কপি আমি কিনে এলাম মাত্র। এই বেগুন কি দাম দিলে গো আজকে দাদা? তোমাদের বেগুন কি কি দাম করলে? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও নীলগঞ্জ হাটে চলে এসেছি সবজি কিনবো বলে, আর আমি সবজি কিনে ব্যবসা করব, কি দাম যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। তো আজকে বুধবার, আজকে প্রচুর দাম কমে গেছে চাষিদের সবজির, সমস্ত সবজির দাম কমে গেছে। তা কী দামে যাচ্ছে সেটা আপনাদের দেখাবো। দু টাকা, চার টাকা, আট টাকা কিলো বিক্রি হচ্ছে সমস্ত সবজি। তো চলুন দেখে নেবো আজকে কী দাম যাচ্ছে বিভিন্ন সবজি। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদের এই ধরনের ভিডিও সবসময় দেখাবো। তো চলুন আজকে দেখবো নীলগঞ্জ হাটে সবজির দাম কী যাচ্ছে, আর সেই সঙ্গে আমি কিছু মাল কিনবো সেটাও আমি দেখাবো কী কী মাল আমি কিনছি আর কত টাকা দামে কিনলাম। এ কী দাম দিয়ে তোমার ব্রোকলি? আঠেরো টাকা। কম নেওয়া যাবে একটু?
কত?
বারো টাকা নাও,
বারো টাকা বড্ড কম হয়ে গেছে, পনেরো টাকা, পনেরো টাকা দেবে।
হলে দাও কটা নিয়ে যাই। না বারো টাকা হলে দেখো ব্রোকলি উঠে গেছে মার্কেটে, বারো টাকা দেবে? দিলে একটা দাও বান্ডিল।
নিয়ে যাও।
আর মার্কেটে ঢুকে আমি ব্রোকলি কিনলাম বারো টাকা পিস, দেখতে পারো বড় সাইজের মাল। দিয়ে দুজন কটা আছে একটাই?
দশটা।
দশটা। তোমার সিম কত হে? কি দাম দিলে গো?
সিম কুড়ি টাকা বলছি।
কুড়ি টাকা। দানা নেই তো, দানা থাকলে একটু দাম হতো।
আমার দেরি আছে এখন, শীতের সময় দানা হয় না।
ও এই এই সিম কার কত দিচ্ছে সিম তোমাদের? কত?
সিম পঁচিশ টাকা কিলো।
পঁচিশ টাকা কিলো। এই বেগুন কি দাম দিলে গো আজকে দাদা? তোমাদের বেগুন কি কি দাম করলে?
খারাপ বাজার খারাপ, কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো বেগুন? সত্যি? অল্প মাল নেই তো, অনেক মাল।
এই মালটা নিয়ে হেভি মাল,
কত হলে ফাইনাল বলো? হ্যাঁ আঠেরো টাকা
আঠারো গ্যারান্টি মাল এই দাও।
দিলে এক বস্তা দাও, একটু কম নাও। কত ফাইনাল হবে বলো?
বলবো আঠারো টাকা, আঠারো টাকা,
বলো। আঠেরো? আমি বলছি শোনো, চোদ্দো চোদ্দো টাকা করে নাও। বেগুনের দাম খুব কমে গেছে, আঠেরো টাকা দাম চাইছে, চোদ্দো টাকা দেবে?
ষোলো টাকা তোমার দাম।
চোদ্দো টাকা হলে একটা বস্তা দিয়ে দাও।
বাজার খুব খারাপ, লস হবে অনেক, অনেক লস।
খারাপ বলেই বলছি, এক বস্তা বেগুন আমি নিয়ে নেবো, এক বস্তা। এই কি করে দেবে চোদ্দো টাকায়?
ছ টাকা দাম দেবে, কুড়ি টাকা কেনা।
চোদ্দো টাকা হলে দিয়ে দাও, চোদ্দো টাকা হলে নিয়ে নেবো। দেখো না এই গাছ মূলো কি দাম দিলে?
পাঁচ টাকা দাম তোমার একটা পাঠাচ্ছি।
মূলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বান্ডিল,
কতটা হবে মাথা ওজনে?
ওই তিন কিলো হবে।
তা আজকে তো আরো দাম কম আছে, একটু বেশি চাইছো। দাও। এ সিম কত? সিম চড়া সিম পঁয়ত্রিশ। বেশি চাইছো তুমি। সিম কি দাম দিলে গো কাকা আজকে? সিম কত কার্তিকে?
চোদ্দ টাকা কিলো।
চোদ্দো টাকা কিলো। আজকে কিন্তু সব সবজির দাম কমে গেছে, মাত্র চোদ্দো টাকা কিলো সিম পাওয়া যাচ্ছে। দেখতে পারো, দাম করলে মানে আরো কম দাম নেবে নাকি? এ কত সিম? এই উচ্ছে কত? উচ্ছে উচ্ছে আঠাশ টাকা কিলো। উচ্ছে দামও কমে গেছে, আঠাশ টাকা কিলো চলছে উচ্ছে। গাজর কি দাম দিলে? আর তোমারই কি দাম দিলে গো গাজর? একশো টাকা পাল্লা। মাত্র কুড়ি টাকা কিলো হচ্ছে তোমার গাজর, দেখতে পারো গাজরের দামও খুব কমে গেছে।
ভালো বেরোবে মাল, আমি দেখছি রাউন্ড মেরে নিই, যদি নেওয়া হয় নেবো। কাকা পালং শাক নিয়ে এসছো আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো টাকা, বারো টাকা।
তোমার নিজের চাষে নাকি? কত করে?
ছোট পালন, ছোট পালন,
বারো টাকা কিলো। ছোটো পালং বারো টাকা না, আজকে আরো কম দাম আছে, আমার খবর আছে। আজকে আজকে দশ টাকা হবে।
দশ করে হবে, দশ করে হবে। হ্যাঁ,
পালং শাকের দাম চলছে দশ টাকা। হ্যাঁ বলো কি বলছো?
ভালো পালন সেটা বলে দাও।
হ্যাঁ পনেরো টাকা আমি দেখছি, আমি বেশি না, এক পাল্লা দু পাল্লা নেবো। ঠিক আছে। তো পেঁয়াজ কলি কত করে দিলে তোমার?
আমি সব বেচে দিয়েছি, আমার আর তুলতে হবে না ফটো, আমি সব বেচে দিয়েছি।
তো কত করে দিলে পেঁয়াজ কলি?
এ মাত্র তেতাল্লিশ টাকা দিয়েছি, জলের দামে, জলের দামে, জলের দামে তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা কিলো মাত্র।
তেতাল্লিশ টাকা। জলে দেবে তেতাল্লিশ টাকা কিলো। পেঁয়াজ কলি পাওয়া যায় তেতাল্লিশ টাকা কিলো, দেখতে পারো একদম শেষ সব।
একদম শেষ, আর নেই দাদা, আমি তোমাকে দিতে পারছি না, এইটাই যাও, তোমাকে দিতে পারছি, সব মাল বেচে বেচা কেনা হয়ে গেছে, উঠছে।
কত করে দিলে ফুলকপি আজকে? হ্যাঁ দশ টাকা। ফুলকপির দাম কিন্তু আরো কমে গেছে, অনেক কমে গেছে, মাত্র দশ টাকা চাইছে চাষি, কিন্তু দরদাম করলে আরো কম হবে। কত ফাইনাল কত হবে বলো? তোমার তো ছোট মাল।
কোনটা ছোট মাল?
হ্যাঁ কত হবে বলো?
তুই বল, আমি বলবো না।
হুম
চব্বিশ দুশো চল্লিশ,
ছ টাকা করে নিলাম কপি, কপির দাম ছ টাকা মাত্র। ফুলকপির দাম ছ টাকা করে, দেখতে পারো। এই কপি আছে এক এক বান্ডিলে?
কম নেই দাদা।
হ্যাঁ দুশো সত্তর টাকা। কপি আছে পঁয়তাল্লিশটা। ছ টাকা কিলো নেবে, ছ টাকা পালং, ছ টাকা করে একটা বান্ডিল দাও,
তোর জন্য আর কি বলি বল না, আট টাকা দাম দেবো যা।
দিলে দাও। না ছ টাকা হলে দাও। আমি আজকে ন্যায্য দামে দিচ্ছি, নিয়ে নিয়ে এসো একটা বান্ডিল দিয়ে দাও, যতটা হয় হোক।
দুটি নিলে চল্লিশ কেজি,
খুব দাম কম, প্রায় ছ টাকা মাত্র কিলো। আমার একটা হলে হয়ে যাবে।
কুড়ি কেজি
আজকে হাটে লোক আসবে না, আজকে হচ্ছে তোমার পঁচিশে পঁচিশে ডিসেম্বর, ঠিক আছে, বড়দিন, আজকে দাম বেচা কেনা ভালো হবে না।
সাত টাকা করে দিবি, সাত টাকা।
ছ টাকা করে দেবো, ছ টাকা।
আবার বাড়া
এবছরে প্রথম দিন এরকম হয়েছে নাকি ভাই? নিয়েছিস পালং শাক নিয়েছিস? কত করে হয়েছে? নিস নি? দশ টাকা।
আট টাকা দাম নেবে তো?
সে বাঁধা বাঁধাকপি, বাঁধাকপি আট টাকা দাম চাইছে, দেখতে পারো বাঁধাকপি, কিন্তু ছ টাকা দাম আমি বলেছি। গ্রিন বাঁধা, এই ছ টাকা নিলে দেখো আট।
সাত টাকা অনেকে বলেছে,
তাই। আর লাল শাক কত? লাল শাক, লাল শাক কি দাম? হ্যাঁ কার লাল শাক তোমার? কি দাম দিলে?
একশো টাকা ভালো।
একশো টাকা, মানে কুড়ি টাকা কিলো। এটার দামটাই বেশি, বাকি সব মালের দাম কমে গেছে। এই মটরশুঁটি কি দাম হয়েছে কাকা? তিনশো টাকা পাল্লা। তো আড়াইশো টাকা, সঠিক দাম বলো। আড়াইশো দিচ্ছ? পঞ্চাশ টাকা কিলো পাওয়া যাচ্ছে মটরশুঁটি, দেখতে পারো মাত্র পঞ্চাশ, দাম অনেক কমে গেছে, দেখতে পারো পঞ্চাশ টাকা কিলো মাত্র। ছ কিলো মটরশুঁটি আমি কিনে নেবো ছ কিলো তিনশো টাকা দিয়ে, মানে পঞ্চাশ টাকা কিলো পড়লো। দাম দিলে ওলকপি আজকে কি দাম হলো? পনেরো টাকা। ওলকপির দামও কম আছে, পনেরো টাকা করে। কত হলে ফাইনাল দেবে? চোদ্দো টাকা। আট টাকা ছ টাকা সব কিছুর দাম যাচ্ছে। আট টাকা করে দেবে? দেখো এক ব্যাগ দিয়ে দাও। আজকে সব মালে ওরম দাম। আজকে ফুলকপি নিলাম ছ টাকা করে, বড় বড় ফুলকপি। কত দিতে হবে ফাইনাল? কত? দশ টাকা। দশ টাকা করে দিয়ে দেবে?
দশ টাকা ওলকপি কালারটা দেখা।
আর এটা কি টক পালং? এই যে যে টক পালং, কি দাম দিলে টক পালং? একশো। এটা দশ টাকা করে নাও দিদাম আমায়। কাকা বলো, মাল হয়েছে আজকে?
তোমাকে তো পাই না, তোমার কতদিন পরে দেখলাম আবার হয়েছে টুকটাক বাজার টাটা আছে।
ও মাল হয়েছে আজকে? আজকে অনেক তো সস্তা, বিশাল সস্তা আজকে। চাষিদের অসুবিধা, আমাদের একটু এ মানে আমাদেরও কিছু না, তবে যারা খাবে কিনে তাদের সুবিধা।
হ্যাঁ, তাদের তাদের সুবিধা, আমাদের অসুবিধা না মানে আজকে এক কিলো নেবে আর দুদিন দোকানে আসবে,
হুম হ্যাঁ, এই কি সেল কমে যাবে এখন সত্যি, এখন সবাই নিয়ে ঘুরবে, যারা ব্যবসা করে না তার তারাও মাল নিয়ে এখন পাড়ায় ছুটে যাবে, দেখবে।
সেল কমে যাবে। আর দাম বাড়লে পরে অল্প অল্প নেবে, ঠিক আছে, রেগুলার। হ্যাঁ, ছুটে যাবে ভ্যান, এখন ভ্যান পার্টি হয়ে যাবে।
হ্যাঁ, বুলেট কত করে দিলে গো? লোকাল বুলেট ষাট টাকা কিলো। এগুলো লোকাল বুলেট দেখতে পারো, হেভি কোয়ালিটি, ষাট টাকা কিলো চাইছে। সিমের দানা একশো টাকা কিলো সিমের দানা। আর হেভি সিম, এই সিমগুলো কি তোমাদের নাকি? বাইশ টাকা কিলো সিম, দেখতে পারো চড়া দারুণ কোয়ালিটির সিম, বাইশ টাকা কিলো দাম চাইছে লোকাল চাষির মাল। আর পালং শাক কাকা কি হলো তোমার? কত হয়েছে শুনি?
পনেরো টাকা বেচেছি, চোদ্দ টাকা বেচেছি, বারো টাকা দাম নেবো।
বারো টাকা দাম নেবে। ঠিক আমি দেখে নিই কি করা যায়। চাষি চাইছে বারো টাকা দাম, দেখতে পারো। না না দিতে হবে না, লাগলে নেবো, কেন আমি নিই। আরো চল্লিশটা কপি আমি কিনে এলাম মাত্র ছ টাকা করে, ছ টাকার একটু বেশি পড়েছে, সাড়ে ছ টাকা প্রায়, দেখতে পারো। মাত্র চল্লিশটা কপি কিনলাম আড়াইশো টাকা দিয়ে, দেখতে পারো। আজকে কপির দাম কিন্তু ব্যাপক কমে গেছে, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, ভালো কপি ছ টাকা, এরকম হচ্ছে দাম। এই যে কি বলে পেঁয়াজ কলি কিনলাম মাত্র তিরিশ টাকা করে, লোক ধরা পড়েছে আজকে, ঠিক আছে, তিরিশ টাকা কিলো মাত্র। আজকে এতটাই দাম কমে গেছে ভাবতে পারবে না। গেল হাটে কিনেছি পঞ্চাশ টাকা কিলো, সেই জায়গায় এখন ডাইরেক্ট তিরিশ টাকা, আশি টাকা কিলো যে গেল হাটে, আশি না সত্তর টাকা ছিল, সেই জায়গায় ডাইরেক্ট তিরিশ টাকা কিলো, মানে কিলোয় পঞ্চাশ টাকা কম, এত কমে গেছে দাম। এই তোর কি আছে বলছিস? মূলো কত? ওই সাথে মূলো
কত তো বলবো তো।
সিম নিয়ে নেবো আমি, চওড়া সিম কুড়ি টাকা কিলো মাত্র, কুড়ি টাকা কিলো দু পাল্লা আমি নিয়ে নেবো, মানে দশ কিলো দুশো টাকা দিয়ে দাও ভাই, দাও।
কি ভিডিও?
হ্যাঁ নাও একশো কুড়ি।
ছোট আছে কেন?
ওলকপি কিনলাম মাত্র বারো টাকা কিলো, আজকে দাম খুব কমে গেছে সমস্ত সবজির, বারো টাকা কিলো মাত্র, দেখতে পারো ভালো কোয়ালিটির ফ্রেশ মাল। এই ভাই আদা রসুনের কি দাম হয়েছে? রসুন কত? তিনশো কুড়ি। রসুনের দামটা কিন্তু অনেকটা কমেছে, আমাদের এখানে বিক্রি হচ্ছে তিন সাড়ে তিনশোর উপরে, সেই জায়গায় তিনশো কুড়ি টাকা রসুন। আর আদা বিক্রি হচ্ছে কত? পঞ্চাশ টাকা কিলো আদা, মাত্র পঞ্চাশ টাকা কিলো আদা। আদার দামটাও কমে গেছে অনেকটাই। আর এ ছুটি কত হয়েছে? তিনশো টাকা। ছুটি বিক্রি হয়েছে ষাট টাকা কিলো, মোটামুটি কম করলে আর কম হবে না, তিনশোই থাকবে। মানে কাঁচকলা কত কত দিয়েছো গো? তিন টাকা। কাঁচকলা বিক্রি হচ্ছে তিন টাকা পিস, মাত্র তিন টাকা করে। না একটু কম, দু টাকা করে হচ্ছে নাকি?
কিনতে পারে একটু দাম বেশি, আটু
এ কাকা তোমার কুমড়ো কত করলো? কুমড়ো কত? খুব খারাপ। কত বাজার গেছে? হ্যালো, কত গেছে? কুড়ি টাকা কিলো। এ বন্ধু পেঁয়াজ কত কত বন্ধু?
তেইশ টাকা কিলো।
তেইশ টাকা কিলো। পেঁয়াজের দামও কিন্তু অনেক কমে গেছে, তেইশ টাকা কিলো মাত্র। মানে ভাবতেই পারবেন না এতটা কম দাম হয়ে গেছে সব কিছু মালের, নাকি? এ বন্ধু আজ আলু কি দাম হলো পাইকারি? বস্তার দাম কি হলো আজকে?
বস্তার দাম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। মানে নতুন আলু, এই পুরোনো আলু?
পুরাতন, নতুন এগারোশো টাকা দাম হলো।
আর নতুন কি হয়েছে দাম? নতুন এগারোশো টাকা, এত দাম কমে গেছে, বারোশো পঞ্চাশ, তাই তো? আর পেঁয়াজ কি দাম হয়েছে আজকে পাইকারি?
পেঁয়াজ আছে ভালো কোয়ালিটি নিতে গেলে পঁচিশ টাকা,
পঁচিশ টাকা মাত্র। ভালো কোয়ালিটি পঁচিশ, আর একটু কমা মাল হলে
কম মাল হলে বাইশ টাকা।
বাইশ টাকা। তাহলে ভালো খবর বলা যায়, সমস্ত মালের কিন্তু দাম কমেছে, এমনকি আলু পেঁয়াজের দামও কমে গেছে, সবজির দামও অনেক কমেছে।
সবজির দামও কমেছে, ফুলকপি আছে
ফুলকপি আজকে এতটা কম যে শালা চাষিরা বিপদে পড়ে যাবে, খুব দাম কম আজকে।
বিপদে পড়েছে, বিপদে পড়েছে।
হুম
ফুলকপির দাম খুবই কম, আপনারা নীলগঞ্জ হাটে চলে আসেন, একটু পনেরো টাকায় ফুলকপি ভালো ভালো বড় বড় ফুলকপি পেয়ে যাবেন, পাইকারি দাম কম আছে।
হুম হুম। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত। আজকে দেখালাম যে নীলগঞ্জ হাটে কীরকম সবজির দাম যাচ্ছে, সমস্ত সবজির দাম কতখানি কমে গেছে। তো দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন।